আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রত্যেকের হৃদয়ে কোথাও না কোথাও রক্তক্ষরণ ঘটায়। আমরা মানুষ হিসেবে সবসময় চাই সবার প্রিয় হতে, সবার ভালো করতে। কিন্তু বাস্তবতা কি? আমাদের সমাজের একটি অত্যন্ত তিক্ত বাস্তবতা। আপনি মানুষের জন্য নিজের জীবন বিলিয়ে দিলেও দিন শেষে মানুষ আপনার 99টি ভালো কাজ মনে রাখবে না, কিন্তু একটি ভুলের হিসেব ঠিকই কষে রাখবে। আপনি সারা জীবন মানুষের জন্য উজাড় করে কাজ করে যান, কেউ প্রশংসা করবে না। আপনি মানুষের শত উপকারে নিজেকে বিলিয়ে দিন, তারা সেটাকে আপনার কর্তব্য মনে করবে। কিন্তু যেই মুহূর্তে আপনার থেকে ছোট্ট একটা ভুল হবে, ঠিক সেই মুহূর্তে মানুষ আপনার আগের সব ভালো কাজ এক নিমেষে ভুলে যাবে। সমাজ আপনাকে আপনার শত গুণ দিয়ে বিচার করবে না, তারা আপনাকে বিচার করবে আপনার একটা তুচ্ছ খুঁত দিয়ে। সাদা কাপড়ে একটা কালো দাগ পড়লে যেমন মানুষের চোখ শুধু সেই দাগটার দিকেই যায়, ঠিক তেমনি আপনার চরিত্রের শত স্বচ্ছতার মাঝেও মানুষ শুধু সেই একটা দাগই খুঁজবে। তাই মনে রাখবেন, মানুষের সন্তুষ্টির জন্য কাজ করা বন্ধ করুন, কারণ মানুষ কখনো আপনার উপর পূর্ণ সন্তুষ্ট হবে না। আপনি যদি আকাশ থেকেও চাঁদ পেড়ে এনে তাদের হাতে দেন, তারা বলবে চাঁদটা বড্ড বেশি ঠান্ডা ছিল। মানুষের সন্তুষ্টি আসলে একটি মরীচিকা। আপনি যত বেশি নিজেকে তাদের জন্য বিলিয়ে দেবেন, তাদের চাহিদার তালিকা তত লম্বা হবে। কিন্তু যেই দিন আপনি একটি চাহিদা পূরণ করতে পারবেন না, সেদিন আপনিই হবেন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। মানুষের মনে আপনার জন্য জায়গা কখনো স্থায়ী হবে না। আজ যে আপনাকে মাথায় তুলে নাচছে, কাল একটি ভুলের কারণে সেই আপনাকে মাটিতে আছাড় দিতে দ্বিধা করবে না। মানুষের মুখে তালা দেওয়ার চাবি আপনার হাতে নেই, কিন্তু নিজের কানে তালা দেওয়ার চাবি আপনার হাতেই আছে। মানুষের কথায় কান দেওয়া বন্ধ করুন, নিজের লক্ষ্য আর সততার পথে অটল থাকুন, কারণ দিন শেষে বিচারের পাল্লায় আপনার কাজ থাকবে, মানুষের মন্তব্য নয়। কাজেই নিজের শান্তি এবং মহান সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য কাজ করুন। মানুষ খারাপ ভাবলে ভাবুক, তাতে আপনার সত্যতা বদলে যাবে না। আল্লাহ জানেন আপনার নিয়ত কী ছিল, তিনি জানেন আপনি কতটা পরিশ্রম করেছেন, আর একজন মুমিনের জন্য এটাই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।